তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মুলই সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাচা বুচো, কানা কুটো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আদামগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপড়ি, পিয়ারডাঙ্গা, মরলেই বেটা কবর ডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নাই। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে সমান সমান, তখন একটাই নাম, লাশ। কি নাম? লাশ। আর ফেরেশতা বলছে, দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। কিন্তু কবরের বাঁশ চাচা না আচাচা? আচাচা। আমল থাকে তো যাস, আর তাহলে স্কুলে সর্বনাশ, এটা বুঝে যাস। কি গো বাবা, যাবেন ইনশাআল্লাহ? বুঝে যাবেন ইনশাআল্লাহ? আর এই ক্ষমতা যিনি একাই মালিক, তিনি কে? যদি বলেন, তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দোজাহানের বাদশাহ, আমিনার দুলাল, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রাহমাতাল লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে অফুরন্ত রহমত অযাচিত বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এতটা রাতে কষ্ট করে যখন বসেছি, আর আল্লাহ যখন এতটা দূরে কষ্ট করে আমাকে এনেছেন, উভয়ে দোয়া করি, আল্লাহ ওই কথাটা বলিয়ে নাও যেটা আমার মঙ্গল, জাতির মঙ্গল, ওই কথাগুলো শুনিয়ে নাও যেটা আমার মঙ্গল আর জাতির মঙ্গল। আল্লাহ যেন আমাদেরকে ওরকম কথা বলার শোনার সুযোগ দেয়, যে কথা বললে আমরা বেঁচে যাব, যে কথা শুনলে আমরা বেঁচে যাব। আল্লাহ এমন কথা বলার এবং শোনার আর শোনার পরে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। যদি আল্লাহুম্মা আমিন। কথা শোনা ভালো, কথা শোনা ভালো, তবে শোনার পরে কথাটা বোঝা হচ্ছে আসল ভালো। জিন্দেগি ভর জলসা শুনতে শুনতে চুলদাড়ি পাকিয়ে ফেললাম, জিন্দেগি ভর কথা শুনতে শুনতে, জলসা শুনতে শুনতে অর্ধেকের বেশি বয়স পার করে ফেললাম। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আজ পর্যন্ত যা কিছু শুনেছি একটু বিবেকের কাছে জিজ্ঞাসা করি, বলি যে ভাই কথাগুলো শুনেছি না কিছু বুঝেছি? কি বলেন জি, বুঝেছেন না শুনেছেন? ভাই কথা শুনেছি না বুঝেছি? কথা বলে।
শুনেছি না বুঝেছি? শুধু শুনেছি। ভাই আপনারা তো খুব জোরে জোরে তাকবীর দেন শুনেছি, দরুদ শরীফ খুব জোরে পড়ে শুনেছি, এখানে নারায়ে তাকবীর খুব জোরে জোরে চলে, চলে না? সুবহানাল্লাহ। তো আপনাদের সেই আওয়াজে বলুন যে এতদিন যে জলসা শুনেছেন সমস্ত বক্তাদের কাছে শুনেছেন না কিছু বুঝেছেন? শুনে বুঝেছেন। বলেন তো শোনার বোঝার মধ্যে তফাৎ কতটা? কি ভাই, শোনার বোঝার মধ্যে তফাৎ কতটা? এই বিদ্যে শিখে মাকড়ের মাথায় বসে বসে আবার মৌলভী সাহেবদের উপরে আঙুল তোলে, কিছু পড়াশোনা জানে না, আমাদের মৌলভী সাহেব এখানে বকে কিন্তু বোঝে না। তাই বিদ্যে কতটুকু আছে একটু দেখি নড়িয়ে, শোনার বোঝার মধ্যে তফাৎ বলে জানেন না। তাহলে এখান থেকে শোনেন আর বোঝেন, শুনে যাওয়া জিনিস ভুলে যাওয়া সম্ভব। অনেক তফাৎ ওসব বলবেন না, ওগুলো হচ্ছে পাগলা কথাবার্তা, অনেক তফাৎ, কতটা অনেক তফাৎ। বুঝতে পারলেন? শুনে যাওয়া জিনিস ভুলে যাওয়া সম্ভব, শুনে যাওয়া জিনিস ভুলে যাওয়া সম্ভব, আমল করা অসম্ভব, আমল করা অসম্ভব। তবে হ্যাঁ, বুঝে যাওয়া জিনিস ভুলে যাওয়া অসম্ভব, আমল করা সম্ভব। জীবনে যা শুনেছি আমল করতে পারি নাই, কারণ কথাগুলো বুঝি না, কারণ কথাগুলো। এবার আমি আপনাদের একটা একটা করে আগে কিছু দুদিকটা বলছি, মিলিয়ে নেন। দুটো দিক শোনাচ্ছি, যেখানে ভুলে যাব প্রতিবাদ করবো, যেটা বুঝতে পারলাম না চেষ্টা করবো বলা। কথা বুঝেছেন? বলি নাই বলে আপনি চলে যাবেন না, ভুল আমারও হতে পারে, আমি মানুষ, আমার ভুলটা ধরিয়ে দিলে আমি খুশি হব। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ আমার মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ আমার ভাইরা, তো বলছিলাম যে বুঝে যাওয়া জিনিস ভুলে যাওয়া যেটা বলে না অসম্ভব। হ্যাঁ, বুঝে যাওয়া জিনিস ভুলে যাওয়া অসম্ভব, আমল করা সম্ভব। কারণ নবী যতগুলো কথা সাহাবীদের কাছে বলতেন, কোনো কথাটা নবীর নিজের কথা না। নবী যতগুলো কথা সাহাবীদের কাছে বলতেন, কোনো কথাটাই নবীর নিজের কথা না। তিনি রবের কাছ থেকে নিতেন আর সাহাবীদের কাছে বলতেন। ওলামারা যে কথাগুলো স্টেজে বসে বলে, ওই কথাগুলো কোনোটাই ওলামাদের নিজের কথা না, কোরআন হাদিস থেকে নেন আর আপনাদের কাছে বলে। কথা বুঝে এসছে বাবাজি? কথা বুঝে এসছে? মেরে মোহতরম বুজুর্গ নবী রবের কাছে নিতেন, এনারা কোরআন হাদিস থেকে নেন। দুটো একই জিনিস না আলাদা? একই জিনিস। দুটো একই জিনিস আলাদা? একই জিনিস। কিন্তু নবীর কথা সাহাবী বুঝেছে, আর বক্তাদের কথা শ্রোতা শুনেছে। কারণ নবী যতগুলো কথা বলেছে সাহাবী কথা বুঝেছে। তাই যৌবনকালে বাসর রাতে বিবি রেখে সকালে যুদ্ধে যেতে পেরেছে, কারণ কথা বুঝেছে। আর আমরা ৮০ বছর বয়সে জলসা শুনেছি, আর সকালে বউ নিয়ে জড়িয়ে পড়ে আছি, ফজরের নামাজ কাজা করেছি, কারণ শুনেছি। ওরা যৌবনকালে বাসরাতে বউ রেখে যুদ্ধে যেতে পেরেছেন, কারণ কথা বুঝেছেন। আমি কথা বুঝি নাই, তাই চুলদাড়ি পেকে যাওয়ার পরও ফজরের নামাজ পড়ি। এবারে বুঝেছেন বোঝা শোনার কত তফাৎ? কি গো বাবা, কথা বুঝে এসছে একটুখানি? আর একটু হলে বুঝে এসেছে তো বলেন, আপনাদের এখানে রমজান এসেছিল? রমজান এসেছিল? বলেন না, এসেছিল? আলহামদুলিল্লাহ। চলে গেছে না তাড়িয়ে দিয়েছ? সত্যি বলছেন? তাহলে চলে যাওয়ার তাড়িয়ে দেওয়ার মধ্যে তফাৎ কি? আমি এইরকম জলসা করি। শুনে রাখেন মা, মদিনার মসজিদের ঘটনা তোমাদের বলবো। বেলাল হাবশী যখন কেঁদে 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 ওই মদিনা থেকে ছুটতে ছুটতে চলে গেল বাবা, তখন যখন ফেরিওয়ালা মাল ছাড়া কিছু না, তারা ভাড়া করা মাল, হায়ার করা মাল। কি বুঝলেন? ৮০ বছর তো আপনি বেলালের ঘটনা শুনেছেন, আপনার চরিত্র পাল্টেছে? খালি ওই একই জিনিস চলছে। ও বাবা, সেদিন আল্লাহ নবীকে যেতে হয়েছিল বাবা, হালিমা চলে এসে চলে এলো বাবা, আমার পাতলা উঠটা নিয়েছে মক্কা জমিনে এসে বলেছিল কেউ আমাকে বাচ্চা দাও, কেউ দিলে না, দিলে না বাবা। বাবা তোমাদের একটা কথা বলি বাবা, কান খুলে শোন তো, কান খুলে শোনা তো ওকে মুখ খুলে শুনছে, এত পাগলে বক্তা কথা দিয়ে তাই শোনে। ওটার নাম জলসা, ওটার নাম হলো ফেরিওয়ালা। কি নাম বলো? হ্যাঁ, বাজারের দোকানদার গ্যাঁট হয়ে বসে থাকে, খদ্দের মাল কিনতে যায়। হ্যাঁ না বলো? আওয়াজ আছে? আওয়াজ আছে? আর ফেরিওয়ালা মোড়ের মাথা থেকে মা বোনেরা চুল ছেঁড়া, কাপড় ছেঁড়া, ছায়া ছেঁড়া, ব্লাউজ ছেঁড়া, কোদাল ভাঙা, চিল্লিয়ে আসছে। তখন লোক বুঝে মাল ফেরিওয়ালা আসছে। যখন দেখবে কানে হাতে করে বার করছে, বুঝবে তারা ফেরিওয়ালা।
বলেন, রমজান এসেছিল, চলে গেছে না তাড়িয়ে দিয়েছে? চলে যাওয়ার তাড়িয়ে দেওয়ার মধ্যে তফাৎ কি? মইদুল তো নানা ভাই তো আমার ডাক বেড়াইছে। এ বাবাজিরা, চলে যাওয়ার তাড়িয়ে দেওয়ার মধ্যে তফাৎ কি বোঝা জানেন? এই জানেন না তো বলেন না, না মেয়েদের জিজ্ঞেস করবো, ওরা বল না হ্যাঁ না, জানি না তো। মানুষ তাড়িয়ে দিলে খুশি হয় আর চলে গেলে কষ্ট হয়। ভাষা বোঝার চেষ্টা করো। ওরা আমাদের বলি ভাই আলেমদের সামনে ওটা সব বলছে বলে এই সে কেন জানা জানা ছাড়া তোদের আমরা এই মানুষ চলে গেলে।